আগামী ১১ আগস্ট মালয়েশিয়া সফরে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। ৩ দিনের এ সফরে বাংলাদেশ মালয়েশিয়া দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার, অভিবাসন, বিনিয়োগ, প্রতিরক্ষা ও আঞ্চলিক নিরাপত্তা ইস্যু প্রাধান্য পাবে। সাম্প্রতিক সময়ে মালয়েশিয়ায় কয়েকজন বাংলাদেশি নাগরিক জঙ্গি সন্দেহে আটক হওয়ার বিষয়টি আলোচনায় আসবে বলে জানা গেছে। সফরের দ্বিতীয় দিন ড ইউনূস মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে বৈঠকে বসবেন। আলোচনায় থাকবে বিনিয়োগ, নিরাপদ অভিবাসন, রোহিঙ্গা প্রত্যাবাসন ও শ্রমবাজারের স্বচ্ছতা। এছাড়া শ্রমিকদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা চালু, অবৈধ দালাল চক্র দমন ও অভিন্ন নীতিমালা প্রণয়ন নিয়েও আলোচনা হবে। রোহিঙ্গা ইস্যুতে আসিয়ান দেশগুলোর ভূমিকা এবং বাংলাদেশকে আসিয়ানের সদস্য পদ প্রদানের বিষয়টিও এজেন্ডায় থাকছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।